So hello everyone, welcome back to my mini blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ওই চলছে। তো যাই হোক, ভিডিওটা অনেক দিনের, আমি এডিটিং করার টাইমই পাইনি কিছু পার্সোনাল কাজের কারণে। তো ভিডিওটা হচ্ছে ডিসেম্বরের, কারণ ডিসেম্বরে আমাদের এখানে খুব বড় মেলা হয়। যারা তমলুকে থাকো তারা জানবে। তো কৃষি ও কুটির শিল্প মেলা তমলুক রাজবাড়িতে, তমলুক থানারই একদম অপোজিটে। হয়তো অনেকেই এসেছো, দেখলে বুঝতে পারবে। সো ইয়াপ, আমিও গিয়েছিলাম। আমার মিনিমাম তিন চারবার ঘোরা হয়ে গেছে। আর গিয়েই তো মেলা মানে কি কেনাকাটা, ঠান্ডার ওয়েদার থাকা মানে তো মেলা মানে উফ, আমার তো মজাই মজা। যাই হোক, ফ্যামিলি নিয়ে গিয়েছিলাম, অনেক মজা করলাম, অনেক কেনাকাটা করলাম। আমরা যখন গিয়েছিলাম তখন স্টেজে তখন প্রোগ্রাম শুরু হয়নি, তারপরে কিছুক্ষণ পরেই শুরু হয়েছিল, ওই ক্লিপটা নেওয়া হয়নি। তো এই যে আমার ভাগ্নি, অনেকদিনই টয় ট্রেনে ওঠা বন্ধ হয়ে গেছে, ওর কারণে উঠতে হলো। যাই হোক, অনেকদিন উঠে খুব ভালো লাগলো, অনেকদিন পর উঠে। এই তোমরা কারা কারা তমলুকে এই কৃষি ও কুটির শিল্প মেলা দেখতে এসেছো বা এসেছিলে, প্লিজ কমেন্টে জানিও। আর বলতে গেলে মেলায় তো রোজ দিনই ভালোই ভিড়। আমি যতদিন এসেছি প্রত্যেক দিনই মোটামুটি ভিড় থাকে, হয়েছেও। আর আর প্রচুর জিনিসপত্রের দোকান, খাবারের দোকান ভালোই বসেছে, মানে পুরো মাঠটা ঘিরে। যাই হোক, রাজবাড়ি, তমলুক রাজবাড়ির মাঠটা ভালোই বড়। আর আগে তো রাজ্যিকে অর্কেস্ট্রারও দেখা হতো, বাট এখন আর দেখা হয়ে ওঠে না। তো এই যে, তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট কোনো মিনি ব্লগে। চলো, বাই।